টিকা দেওয়ার পর অনুভূতি ভালোই লাগছে। টিকা দিলাম অনেকদিন পর, এখন আমরা সবাই ক্লাস করতে পারবো ভালো করে, একটু মাস্ক থেকে ফ্রি থাকতে পারবো।
যতটা ব্যথা লাগবে ভেবেছিলাম ততটা লাগেনি। অ্যান্ড আমাদেরকে অবজারভেশনে 30 মিনিটস রাখবে, দেখবে কোনো রিয়েকশন হয় কি না, দেন আমাদেরকে ছাড়বে। স্কুলে যেতে পারবো অ্যান্ড ক্লাস করতে পারবো। আমাদেরকে বলছে টিকা দিয়ে আসা, বললো যে আধা ঘন্টা আমাদেরকে অবজারভেশনে রাখবে যেন যদি কিছু হয় এটার কারণে।
আমাদের সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজে আজকে থেকে টিকাদান কার্যক্রম শুরু হচ্ছে এবং সকালবেলা থেকেই, সকাল ৮টা থেকেই শুরু হয়েছে। সেখানে অনেক সিস্টেমেটিকভাবেই শুরু হয়েছিল। নিচে যথেষ্ট পরিমাণ টিচাররা ছিলেন, প্রিন্সিপাল স্যার ছিলেন এবং অন্যান্য শিক্ষক কোঅর্ডিনেটররাও ছিলেন। আর সাউথ পয়েন্টের ৫টা ব্রাঞ্চের স্টুডেন্টরা এখানে আছে। নিচে যে লাইন দাঁড় করানো হয়েছে সেখান থেকে দেখা গেছে যে স্টুডেন্টরা রেজিস্ট্রেশন করছে, রেজিস্ট্রেশন করে তারা তিনতলায় উঠে আসছে। এখানে ৭টা বুথ আছে, দুইটা বুথে কাজ করছে হলো ছেলেদের, আর ৫টা বুথে হচ্ছে মেয়েদের। এখানে টিকা দেওয়ার পরে স্টুডেন্টদের রেস্ট নেওয়ার জন্য এবং বসার জন্য দেখা গেছে যে একটা আরও আলাদা রুম আছে, সেখানে তারা আধা ঘন্টার সময় অন্ততপক্ষে যেন রিল্যাক্সে থাকতে পারে সেজন্য একটা সুব্যবস্থা করা আছে। আমাদের এই সাউথ পয়েন্ট স্কুলের পাশাপাশি আজকের কার্যক্রমটা সাউথ পয়েন্ট স্কুলের চলছে, এর পরবর্তীতে যে অন্যান্য স্কুলের কার্যক্রমও এখানেই চলবে।
খুব সুন্দরভাবে, খুব আনন্দ ঘন পরিবেশে, উৎসবমুখর পরিবেশে এবং স্বাস্থ্যবিধি মেনে আজকের টিকাদান কর্মসূচি চলছে। আজকে আমাদের এই সাউথ পয়েন্ট সেন্টারে টোটাল 2000 শিক্ষার্থীর টিকা প্রদান করা হবে, যাদের বয়স 12 থেকে 17 বছরের মধ্যে। দীর্ঘদিন স্কুল বন্ধ থাকার পর আপনারা জানেন যে অনলাইনে ক্লাস চলছিল আমাদের দীর্ঘদিন। এখন সশরীরে তারা ক্লাসে আসতে পেরে খুবই আনন্দিত এবং সবচেয়ে বেশি আনন্দিত যে বর্তমান সরকারের এই উদ্যোগে বিনামূল্যে আজকে এই কোভিড-19 ভ্যাকসিন দিতে পেরে শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সহ আমরা সকলেই খুবই আনন্দিত।